আমরা আমাদের জীবনে বহু সময় নষ্ট করেছি, ভুলে গেলে চলবে না। জীবনের সামষ্টিক সময়টাই পরকালীন জীবনের পাথেয়। এজন্য আসুন আমরা সামান্য সময় নষ্ট করে মৃত্যুর পরে কাজ দিবে, উপকারে আসবে কয়েকটি বিষয় জেনে নেই। সংক্ষিপ্ত আকারে আমরা এই বিষয়গুলো পড়তে থাকব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা নাস্তাগীস, ছোট্ট একটি দোয়া পড়বেন, পরকালে সফলতা পাবেন ইনশাআল্লাহ। আবারও বলবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, জাযাকাল্লাহ আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তারপরে পড়তে পারেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এই যে ছোট্ট ছোট্ট দোয়াগুলো সামান্য সময় নিয়ে, 2-1 মিনিট সময় নিয়ে পড়বেন, পরকালে যা যা পাবেন। এই পৃথিবীর জীবনে রং তামাশায় সময়টাকে বিভিন্নভাবে নষ্ট করছি, এগুলো নষ্ট না করে ছোট্ট ছোট্ট দোয়াগুলো যদি আমরা দৈনন্দিন তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। এভাবে ছোট্ট ছোট্ট দোয়াগুলোর মধ্যে আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমারে ক্ষমা করে দিও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে পড়বেন, এই ছোট্ট দোয়াটা বলবেন, লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে বিপদে পড়ছেন, পড়তে থাকুন ইয়া হাল্লাল মুশকিলাত, হে বিপদকে দূরকারী, আমার বিপদকে আপনি দূর করে দেন। বারবার পড়বেন ইয়া হাল্লাল মুশকিলাত। ছোট্ট দোয়া দেখেন, 1 মিনিট লাগে না, পড়বেন, বিপদ দূর করবেন, আখিরাতে সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। তারপরে পড়বেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যখন যেভাবেই আছেন, যেখানেই আছেন, প্রতিটা মুহূর্ত পড়বেন, প্রতিটা মুহূর্ত পড়বেন। ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, প্রতিটা মুহূর্ত পড়বেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ইয়া আরহামার রাহিমিন, দোয়াটা পড়বেন, আল্লাহ পাক আপনাকে রহম করবে। ইয়া আরহামার রাহিমিন। আসুন আমরা এই ছোট ছোট দোয়াগুলো শিখে পরকালের পাথেয় অর্জন করি। আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তুই মরিলে কাঁদবে রে কয়জন, ওরে মন, তুই মরিলে কাঁদবে রে কয়জন, যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপন জন।
তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বন্ধু আর আপন যারা, দুই একদিন কান্দিবে ওরা। ভাই বোন আর আপন যারা, দুই একদিন কান্দিবে ওরা। এই দুনিয়ার কোলাহলে, এই দুনিয়ার কোলাহলে সবাই একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারি বাঁধন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন?